মরহুমা বেগম khaleda Zia জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী।
জনসমুদ্রের ভালোবাসা ও শ্রদ্ধায় বিদায় নিলেন সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন নেত্রী বেগম khaleda Zia. মানিক মিয়া এভিনিউয়ে তার জানাজায় অংশ নেয় পুরো শহর।
লাখ লাখ মানুষ চোখের পানিতে বিদায় দেন তাদের নেত্রীকে। শ্রদ্ধা জানান রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধান উপদেষ্টা সহ তিন বাহিনীর প্রধান এবং সার্কভুক্ত দেশগুলোর মন্ত্রীরা। এ সময় মায়ের জন্য দোয়া চান ছেলে তারেক রহমান। শফিকুল হক।
উপস্থিতিতে বরাবরের মতো কি ইসলামী দলগুলো একইভাবে সংগঠিত থাকতে পারবে? তাদের একই ছাতার নিচে রাখার এই গুরু দায়িত্ব, তার ক্ষমতার ভারসাম্য নতুনভাবে তৈরি করতে পারবেন তারেক রহমান? এরই মধ্যে কি khaleda Zia র বিএনপির আদর্শ থেকে সরে আসেননি তারেক রহমান? এমন প্রশ্নও কিন্তু উঠছে। নিঃসন্দেহে এই মুহূর্তে রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম তার ছেলে তারেক রহমান, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিন্তু এটা ভুলে যাওয়ার উপায় নেই যে khaleda Zia বাংলাদেশের মতো একটি দেশে প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। এমন একটি দেশ বাংলাদেশ, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তার মধ্যে নারী রাজনৈতিক নেতা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বেগম khaleda Zia তার মৃত্যুতে পুরো শোকাহত পুরো বাংলাদেশ। ভিডিওর বিশেষ অংশ দেখেছেন যার বিস্তারিত সামনে দেওয়া রয়েছে। তারেক রহমান কেঁদে কেঁদে একই বললেন এবার তিনি, এবং আপনি জানেন ইতিমধ্যেই তারেক রহমানের সাথে ভারতের এস জয়শঙ্কর তিনি বৈঠক করেছেন। সে বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আসছে। তার আগে আমরা দেখব তারেক রহমান তার মায়ের জন্য কি দোয়া করলেন এবং তার মা সম্পর্কে পুরো জাতির উদ্দেশ্যে কি এমন কথা বললেন যা রীতিমতোই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তোর পা চলছে যে বাহ, এই এত সুন্দর কথা বললেন Tarek Zia. চলেন দেখে আসি আমরা ভিডিও স্ক্রিনে।
বহু বছর ধরে khaleda Zia ছিলেন দেশের রাজনীতির একটি বিরাট নাম। তিনি এমন একজন নেতা যিনি কখনো প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন, আবার কখনো বিরোধী দলের প্রধান নেতার ভূমিকায় ছিলেন। এখন তিনি আর নেই। এটা শুধু ব্যক্তিগত শোক নয়, দেশের রাজনৈতিক ভারসাম্যেও একটা বড় শূন্যতা তৈরি করে ফেলেছে। Khaleda Zia র রাজনীতির শুরুটা হয়েছিল এক ব্যক্তিগত ট্র্যাজেডিকে ঘিরে। উনিশশো একাশি সালে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমান নিহত হবার পর তিনি ধীরে ধীরে বিএনপির রাজনীতিতে আসেন। তার আগে তিনি ছিলেন রাজনীতির বাইরে সাধারণ এক গৃহবধূ।
কিন্তু পরে তিনি দেশের রাজনৈতিক অঙ্গনে দৃঢ় অবস্থানের প্রতীক হয়ে ওঠেন। নব্বইয়ের দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনে তার ভূমিকা তাকে জনগণের সামনে শক্ত নেতৃত্বের প্রতীক হিসেবে প্রতিষ্ঠা করে। পরবর্তীতে তিনবার প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করে তিনি প্রশাসন, রাজনীতি এবং জনগণের সাথে গভীর সম্পর্ক তৈরি করেন। কিন্তু তার রাজনৈতিক জীবন সহজ ছিল না। বিরোধী দলের সাথে তীব্র সংঘাত, ক্ষমতার লড়াই এবং দুর্নীতির মামলায় দণ্ড, এসব তার রাজনৈতিক জীবনের অংশ ছিল। দুই হাজার আঠারো সালে দুর্নীতির অভিযোগে তিনি দণ্ডিত হন। যদিও তিনি এসব মামলা রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছিলেন। পরবর্তীতে তিনি কারাগারে এবং ঘরবন্দি থেকেও রাজনীতি করেছেন। আবার চব্বিশ সালে রাজনৈতিক পরিস্থিতি বদলে যাওয়ার পর মুক্তিও পান। দুই হাজার পঁচিশ সালের তিরিশে ডিসেম্বর সব হিসেব নিকেশ চুকিয়ে আশি বছর বয়সে khaleda Zia মারা গেলেন। বিভিন্ন স্বাস্থ্যগত জটিলতার কারণে তিনি দীর্ঘদিন অসুস্থ ছিলেন। নভেম্বর থেকে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপি চেয়ারপারসন হিসেবে তার মৃত্যুতে সারা দেশ আজ শোকে কাতর। পুরো দেশে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং দেশের বিভিন্ন জায়গায় মানুষ তাকে স্মরণ করছে। আন্তর্জাতিক গণমাধ্যমেও তার মৃত্যুর খবর প্রাধান্য পেয়েছে। কবি ও চিন্তক ফরহাদ মজাহারের মতে, khaleda Zia যদি আপোষহীনতা, দৃঢ়তা ধরে না রাখতেন তাহলে জুলাই গণ অভ্যুত্থান হতো না। এই ভাবমূর্তি তিনি যদি তৈরি করতে না পারতেন, নিঃসন্দেহে জুলাই গণ অভ্যুত্থান হতো না। khaleda Zia বাংলাদেশের রাজনীতির একটি যুগ, বিশেষ করে বিরোধী রাজনীতির একটি শক্তিশালী মুখ ছিলেন। তিনি ডানপন্থী সহ সব দলগুলোকে একত্রিত করতে পারতেন, বিভিন্ন দল, মত এবং অবস্থানকে এক ছাতার নিচে রাখতে পারতেন। এখন তার অনুপস্থিতিতে এই ঐক্য একইভাবে রাখা কি সম্ভব হবে, সেটাই একটি বড় প্রশ্ন হয়ে দেখা দিচ্ছে। তবে কি তার অনুপস্থিতিতে দেশের রাজনীতির ধারা বদলে যাবে? বিশেষ করে তার অনুপস্থিতিতে বরাবরের মতো কি ইসলামী দলগুলো একইভাবে সংগঠিত থাকতে পারবে? তাদের একই ছাতার নিচে রাখার এই গুরু দায়িত্ব তার ক্ষমতার ভারসাম্য নতুনভাবে তৈরি করতে পারবেন তারেক রহমান? এরই মধ্যে কি khaleda Zia র বিএনপির আদর্শ থেকে সরে আসেননি তারেক রহমান? এমন প্রশ্নও কিন্তু উঠছে। নিঃসন্দেহে এই মুহূর্তে রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ নাম তার ছেলে তারেক রহমান, বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কিন্তু এটা ভুলে যাওয়ার উপায় নেই যে khaleda Zia বাংলাদেশের মতো একটি দেশে প্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন। এমন একটি দেশ বাংলাদেশ, যেখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা রয়েছে, তার মধ্যে নারী রাজনৈতিক নেতৃত্ব দেখা যায় না বললেই চলে। আর এই জায়গা থেকেই তিনি হয়ে উঠেছিলেন স্বতন্ত্র। ইসলামিক দলগুলো তাকে বিশ্বাস করত। তারা মানত যে khaleda Zia মুসলিম স্বার্থ রক্ষায় কার্যকর ভূমিকা পালন করতে পারবেন। এমনকি অনেককে এও বলতে শোনা যায় যে ধর্মীয় রাজনৈতিক নেতাদের তুলনায় তিনি বাস্তবে বেশি সাফল্য অর্জন করেছেন।
রাজনৈতিক পরিবর্তন সাধারণত সঙ্গে সঙ্গে হয় না। রাষ্ট্র ক্ষমতার ভারসাম্য বা একটি দলীয় শক্তির উত্থান বা পতন ধীরে ধীরে গড়ে ওঠে। তবে দীর্ঘমেয়াদে বিরোধী রাজনীতির ভাষা, নেতৃত্বের ধরন, দলীয় সম্পর্ক এসব পরিবর্তিত হওয়ার সম্ভাবনা থেকেই যায়, বিশেষ করে যখন একটি দীর্ঘ সময় ধরে পথ চলা নেতা আর নেই। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে রাজনীতি দীর্ঘ সময় ধরে দুই বেগমের লড়াই হিসেবে পরিচিত ছিল। khaleda Zia এবং শেখ হাসিনা একে অপরের সবচেয়ে বড় প্রতিপক্ষ। এই দ্বন্দ্বই দেশীয় রাজনৈতিক কাঠামোকে বহু বছর ধরে প্রভাবিত করেছে। তাদের এই প্রতিদ্বন্দ্বিতার সময় একটি রাজনৈতিক যুগ গড়ে ওঠে, যেখানে দুটি দল সরাসরি ক্ষমতার জন্য লড়াই করত এবং এতে প্রভাব পড়ত জনগণের ভোট এবং রাজনৈতিক সংস্কৃতিতে। এখন শেখ হাসিনা নেই, অদূর ভবিষ্যতে তার মূলধারার রাজনীতিতে ফেরার সম্ভাবনাও খুবই ক্ষীণ। আর একদিকে khaleda Zia র মৃত্যু নিঃসন্দেহে একটি রাজনৈতিক যুগের অবসান। এটি কেবল একজন নেত্রীর চলে যাওয়া নয়, বরঞ্চ একটি রাজনৈতিক বাস্তবতার সমাপ্তি। এখন সবার সামনে নতুন প্রশ্ন, নতুন নেতৃত্ব।
জনসমুদ্রের ভালোবাসা ও শ্রদ্ধায় বিদায় নিলেন সাবেক প্রধানমন্ত্রী ও আপোষহীন নেত্রী বেগম khaleda Zia. মানিক মিয়া এভিনিউয়ে তার জানাজায় অংশ নেয় পুরো শহর।
লাখ লাখ মানুষ চোখের পানিতে বিদায় দেন তাদের নেত্রীকে। শ্রদ্ধা জানান রাষ্ট্রপতির প্রতিনিধি, প্রধান উপদেষ্টা সহ তিন বাহিনীর প্রধান এবং সার্কভুক্ত দেশগুলোর মন্ত্রীরা। এ সময় মায়ের জন্য দোয়া চান ছেলে তারেক রহমান। শফিকুল হকের প্রতিবেদন।
চুল পড়া অনেক কমে গেছে। Thank you মা।
চুলের ভিটামিন জুই মাল্টিভিটামিন কোকোনাট অয়েল।
আজ তেমনই একটি দিন, যেদিন বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে এসে ইতিহাস নিজেই সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। এক দীর্ঘ রাজনৈতিক ইতিহাস যা আজ শুধুই স্মৃতির পাতায়। বিদায়ের ক্ষণে শেষ শ্রদ্ধায় জাতি স্মরণ করেছে তিনবারের প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। দল মত প্রজন্ম পেরিয়ে সবাই এক কাতারে, কে ছিলেন না? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, প্রধান বিচারপতি, তিন বাহিনীর প্রধান, উপদেষ্টা পরিষদের সদস্য, বিভিন্ন দেশের প্রতিনিধি ও রাষ্ট্রদূত অংশ নেয় জানা যায়।
ছিলেন বিএনপির শীর্ষ নেতারা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধি এবং সাধারণ মানুষ। এই জানাজা কেবল আনুষ্ঠানিকতা নয়, একটি জাতির শ্রদ্ধার বহিঃপ্রকাশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জানাজার আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বেগম khaleda Zia র দীর্ঘ রাজনৈতিক ও ব্যক্তিগত জীবনের ওপর সংক্ষিপ্ত বক্তব্য দেন।
যারা তাকে জেলে পাঠিয়েছে, যারা তাকে গৃহহীন করেছে, তারা রান্না করা খাবার খেতে পারেনি, পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
মায়ের জানাজায় উপস্থিত তারেক রহমান, তবে নেতা হিসেবে নয়, আজ তিনি একজন সন্তান। দীর্ঘ নির্বাসিত জীবনের ইতি টেনে এখন মা হারানোর বেদনায় নত। নিবেদন প্রার্থনার।
মরহুমা বেগম khaleda Zia জীবিত থাকাকালীন অবস্থায় যদি আপনাদের কারো কাছ থেকে কোনো ঋণ নিয়ে থাকেন, দয়া করে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেটি পরিশোধের ব্যবস্থা করব ইনশাআল্লাহ। একই সাথে উনি জীবিত থাকাকালীন অবস্থায় ওনার কোনো ব্যবহারে, ওনার কোনো কথায় যদি কেউ আঘাত পেয়ে থাকেন, তাহলে মরহুমার পক্ষ থেকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে ওনাকে বেহেশত দান করেন।
মানিক মিয়া এভিনিউ শুধু নয়, বেগম জিয়ার জানাজায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজার মাঠ সহ পুরো ঢাকা শহরে ঢল নামে মানুষের। কারো চোখে পানি, কারো নীরব প্রার্থনা। এক আপোষহীন নেত্রীকে শেষ বিদায় জানিয়েছে কয়েক প্রজন্ম।
জন্য
রাজনীতির এই উত্তাল ময়দানে বেগম khaleda Zia র আবির্ভাব ছিল অভাবনীয়। স্বৈরাচার বিরোধী আন্দোলন থেকে শুরু করে গণতন্ত্র পুনরুদ্ধার, প্রতিটি ধাপেই তিনি ছিলেন সামনের সারির যোদ্ধা।
মানে আমাদের রাস্তার কিন্তু পুরোটা পেছনের দিকে পুরোটাই খালি প্রায়, পেছনের দিকে মণিপুরি পাড়া, ফার্ম গেট, ওই অংশটা কিন্তু পুরো খালি দেখা যাচ্ছে।
মাথা নত না করা আপোষহীন নেতৃত্বই তাকে ঠাঁই দিয়েছে এই কোটি মানুষের হৃদয়ে। রাজপথের সেই দেশনেত্রী আজ চিরশান্তির দেশে, নশ্বর পৃথিবী ছেড়ে।
আপনারা সবাই পেছনে হাতে দেখেন।
সে একটা কথা বলেননি তারেক রহমান। প্রিয় দর্শক, তিনি তার মায়ের জন্য দোয়া চেয়েছেন এবং তিনি এটা কথা বলেছেন যে যদি কারো কাছে কোনো ঋণই থাকে, কেউ যদি কোনো কিছু পেয়ে থাকেন আমার মায়ের কাছে, তাহলে আমাকে বলবেন, সেগুলো পরিশোধ করব। যাই হোক, সামান্য কয়েকটা কথা বলেছেন তিনি। তো এতেই করে অনেকেই অনেক পজিটিভভাবে নিয়েছে যে না, তারেক রহমান আগামী দিনে রাজনীতিতে কিছু একটা করতে যাচ্ছে। প্রিয় দর্শক, তারেক রহমানের সকল নিউজ আপডেটগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এবং সেই সাথে ভারতের জয়শঙ্করের সাথে কিন্তু একটা মিটিং হয়েছে। যদিও আমরা জানি ভারতের সাথে আমাদের খুব ভালো একটা সম্পর্ক নাই, কিন্তু এরই মধ্য দিয়ে এই জয়শঙ্করের সাথে তারেক রহমানের একটা কিন্তু মিটিং হয়ে গেছে। ভারতীয় মিডিয়াগুলো কিন্তু বলছে, অনেক কিছু কথা বলছে, হয়তোবা সেই সম্পর্কগুলো নিয়ে আমরা আলোচনায় আসব যে এস জয়শঙ্কর তিনি আসছেন, এমনি এমনি আসছেন নাকি পেছনে রয়েছে বড় কোনো রহস্য, বড় কোনো ঘটনা।